কিছু মেয়ের বাপ মা তার মেয়ের সুখে রাখার জন্য তার মেয়ের পছন্দের মানুষটাকে বাদ দিয়ে তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য টাকাওয়ালা ছেলে খুঁজে। আমি মনে করি কি, ভালোবাসা যদি টাকা দা কিনা গেত তাহলে মানুষ 20 টাকার বিষ কিনা আত্মহত্যা করতো না, টাকা দিয়ে ওই ভালোবাসাই কিনা নিত। টাকা দিয়ে সবকিছু কিনা গেলেও কখনো সুখ কিনা যায় না। ওই রকম চিন্তা ভাবনা তার বাপ মায়ের মনে থাকলে ওই মেয়ে কখনো সুখী হতে পারে না। আমি বলি কি, আপনার মাইয়ার পছন্দের মানুষটাকে নিয়ে যদি আপনার মাইয়া সুখী হতে পারে তাহলে সুখী হতে দেন, কুবুদ্ধি না দিয়ে সঠিক বুদ্ধি দেন। আমি জানি আমার কাছে কুবুদ্ধি হলেও সেটা আপনার কাছে সঠিক বুদ্ধি। আমি মনে করি আপনি আপনার ওই সঠিক বুদ্ধি দিতে যান না, তাহলে বাঁচবে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা। আমি জানি একটি মেয়ে খারাপ হয় একমাত্র তার মায়ের পরিচয় পাওয়ার কারণে, কারণ ওই মেয়ের চরিত্র যে কিরকম তার মা কিন্তু ভালো করে তার মেয়ের পরিচয় দেওয়া বাদ দেওয়া যদি শাসন করতো তাহলে সমাজে বুক ফুলাইয়া চলতে পারতো। আমি মনে করি কি, সেটার জন্য ওই মেয়ে দায়ী না, একমাত্র তার মায়ে দায়ী। আমি জানি আমার কথাগুলো তোমার অনেক খারাপ লাগবে, কিন্তু একটা কথা মনে রাখো, আমার এই কথাগুলোই তোমাকে একদিন অনেক পরিমাণে কাঁদাবে। আমি কখনো তোমারে কাঁদাতে চাই নাই, আমি সব সময় তোমার ওই হাসি খুশি মুখটাই দেখতে চাইছি, কিন্তু তুমি কখনো বুঝো নাই। তুমি কি জানো, সারাদিন এত পরিশ্রম করি, এত কষ্ট করি, যখন এসে তোমার সাথে কথা বলি তখন আমি সবকিছু ভুইলা শান্তি মতো ঘুমাইতে পারি। সত্য বলতে তোমার কিছু কথাই আমার শান্তির কারণ। আরেকটি কথা, সারাদিন ব্যস্ততার মাঝে যদি 1 মিনিট সময় পাই তাহলে তোমার সাথে কথা বলার জন্য আমি একদম ব্যাকুল হয়ে পড়ি। আর তুমি কখনো আমারে বুঝতে চাওনি যে আমি তোমারে কত পরিমাণ ভালোবাসি। লাস্টে একটা কথাই বলি, তুমি যদি তোমার ওই মানুষটার কথাই না শোনো, যদি ফ্যামিলির কথা নিয়ে পড়ে থাকো, তাহলে রিলেশন করতে যাইও না, তাহলে তোমার ওই বাবা মার কথা নিয়েই থাইকো। আমি জানি কোনো বাবা মা কোনো ছেলে মেয়ের খারাপ চায় না, তারপরেও তো আছে ছেলে মেয়ের মনের কথা বুঝতে।